দাবি আপনিও করলেন।
হ্যাঁ, কেন ফ্লাইওভার আন্ডারপাসের এই জন্য দাবি করলাম, তারা এর আগেরও সাংসদ বলে আসছিলেন ফ্লাইওভার আন্ডারপাস করবেন, এখনকার সাংসদও বলে আসছেন ফ্লাইওভার আন্ডারপাস। কিন্তু আজকে আমরা যেটা প্রতিশ্রুতি দিই, হ্যাঁ, তারা যারা আমরা মামাটি মানুষের সরকারে আছি, আমরা আমাদের প্রতিশ্রুতি অক্ষুণ্ণ রাখি। আপনারা বিভিন্ন রাস্তাঘাটের প্রতিশ্রুতি দিয়েছিলাম আমি আমার বিধানসভায়, যেমন আপনারা জানেন সুভাষগঞ্জের ঘোষপাড়ার রাস্তার কথা বলেছিলাম, ওখানে নো রোড নো ভোট লেখা ছিল, ওটাও করেছি। উদয়পুরের যে রাস্তা নিয়ে, হ্যাঁ, উদয়পুরের যে রাস্তা নিয়ে আন্দোলন হয়েছিল, পথ অবরোধ হয়েছিল, ওইসব রাস্তাও আমরা করেছি।
না তাহলে কি ফ্লাইওভার বা আন্ডারপাস করবেন?
আজকে দীর্ঘদিনের বাস স্ট্যান্ডের দাবি ছিল, সেটাও আপনারা দেখলেন। হ্যাঁ, তো আমরা যেটা প্রতিশ্রুতি দিই সেটা প্রতিশ্রুতি রক্ষা করি, তার জন্য কাজ করি। কিন্তু আপনারা বলুন তো, বিজেপি সাংসদ, হ্যাঁ, তারা তো আজকে শাসক দলে রয়েছে কেন্দ্রের, তারা কোন প্রতিশ্রুতি দিয়েছে আর কি কাজ করেছে? আজকে আপনারা দেখবেন কৃষ্ণ কল্যাণী প্রত্যেকটা দিন প্রায় একটা অল্টারনেট ডেতে আমি গিয়ে কোনো না কোনো রাস্তাঘাট উন্নয়নের উদ্বোধন করতেছি। আজকে আপনারা দেখুন, যিনি সাংসদ হয়েছেন এক বছর হয়ে গেছেন, একটা নারকেল ফাটাতে তো আমি দেখলাম না।
ঠিক আছে, ঠিক আছে।
না, নারকেল ফাটানোর ঘটনা শুনুন, আমি সাংসদ হওয়ার পরে প্রথম যেটা জেলাবাসীর সবচেয়ে বড় দাবি ছিল সেটা হচ্ছে রাধিকাপুর দিল্লির ট্রেন, সেটা ডাইরেক্ট চালু হয়েছে। তারপরে অনেকগুলো কাজ আমাদের শুরু হয়েছে, বিশেষ করে প্রতিটা স্টেশনে কম বেশি কাজ শুরু হয়েছে। তারপরে আমাদের আরও যে প্রকল্পগুলো রয়েছে সেই প্রকল্পগুলো অলরেডি স্টার্ট হয়ে গেছে। আমরা চাই বড় কিছু মানুষের জন্য করতে, ছোট কাজ তো প্রতিদিনই হচ্ছে, তবু আজকে এটা একটা রেলের কাছে ছোট একটা 16 কোটির প্রজেক্ট, কিন্তু আমাদের জেলাবাসী হিসেবে বিশেষ করে আমাদের এই ট্র্যাক দুটো খুব বড় আমাদের কাছে। এই ট্র্যাক সমস্যার জন্য আমরা ঠিক করে রেল থেকে বঞ্চিত হচ্ছিলাম, আমরা ট্রেনগুলো পাচ্ছিলাম না। আর যারা বলছে, আমি শুধু একটা কথাই বলবো যে আমি রাজনীতি শুধু ভোটের সময় করব, সারা বছর করব না। আমার যদি তাদের কোনো সহযোগিতা লাগে আমি 100% করতে প্রস্তুত, এবং আমিও চাইবো তারা, আমরা সবাই জনপ্রতিনিধি এবং কেউ পার্মানেন্ট থাকবো না, কিন্তু আমাদের পরবর্তী জেনারেশন যারা রয়েছে তারা যেন আমাদেরকে দোষারোপ করতে না পারে, সেই জন্য প্রতিটা যে কোনো রাজনৈতিক দলের জনপ্রতিনিধিদের উচিত সবাই মিলে মানুষের সাথে কাজ করে। ভোটের লড়াই ভোট হবে, মানুষ যাকে নির্বাচিত করবে সেই নির্বাচিত প্রতিনিধি হবে, এটা নিয়ে আমার কোনো ব্যাপার নেই। এবং আমি সবার সাথে মিশে কাজ করতে চাই, এবং আমি তার সাথে বারে বারে বলছি তো, এখানে আমাদের আরও একটা বড় প্রজেক্ট হবে কিছুদিন পরে, সেটা নিয়ার অ্যাবাউট 50-55 কোটি টাকার উপরে, যেটা আমাদের দরকার, সিট লাইন পিট লাইন, যেটা রেলের ভাষায় বলে আর কি, আমরা আমাদের ভাষায় বলবো যে রেলের মেকানিক্যাল ব্যাপারটা যেটা আছে, কারণ অনেক ট্রেন চলবে, দূরপাল্লার ট্রেন চলে, সেখানে আমাদের ওয়ার্কশপ দরকার, সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি হবে। সুতরাং আমি বলতে চাই না, কাজ যখন শুরু হবে তখনই করতে চাই। এবং আমার রায়গঞ্জ লোকসভাতে অনেক কিছু কাজ এখনো বাকি আছে, অনুমোদনের অপেক্ষায় আছে। অনুমোদন হলেই আমি সেটা বলবো। আমি আগে থেকে বলে মানুষের মনে আশা সৃষ্টি করে লাভ নেই, হয়ে যাওয়ার পরে বলবো। এটা যেরকম সবুজ সংকেত হয়ে গিয়েছে, ওয়ার্ক অর্ডার শুরু হয়ে গেছে, কাজ শুরু হলো, ঠিক তেমনি আমার প্রতিটা কাজগুলো এরকম হবে। আর আগামী দিনে জেলাবাসী আছে, বিচার করবে, একবার তো করেছে, কোনো অসুবিধা নেই।
শুনুন, ভাবুন আর দেখুন, আপনি কি বিশুদ্ধ জল পান করছেন? একবার ভাবুন তো। উত্তর দিনাজপুরে এই প্রথমবার কিন্তু আমরা নিয়ে এসেছি আরও ফিল্টার মাত্র 7,999 টাকায়। সঙ্গে পাচ্ছেন 1 বছরের সার্ভিস এবং 1 বছরের ওয়ারেন্টি পুরোপুরি ফ্রি। উত্তর দিনাজপুরে আর কেউ আপনাকে এই অফার কিন্তু দিতে পারবে না, শুধুমাত্র আমরা এই ফ্রেশ লোকনাথ মার্কেটিং গ্রুপই দিতে পারবো মাত্র 7,999 টাকাতে। এবং যে কোনো আপনার বাড়ির পুরনো ফিল্টার এক্সচেঞ্জ করে RO and UV mineral copper filter নিয়ে যান মাত্র 9,500 টাকাতে। এই ফিল্টারের এমআরপি হলো 24,000, শুধুমাত্র এক্সচেঞ্জ নয়, 24,000-এর ফিল্টার বসান মাত্র 12,000 টাকায়, গেট 50% ডিসকাউন্ট। এছাড়া আনন্দের খবর, যে কোনো কোম্পানির আরও ফিল্টার এবং যে কোনো কোম্পানির চিমনিতে পেয়ে যাবেন 50% ডিসকাউন্ট, যেটা উত্তর দিনাজপুরে আর কেউ আপনাকে এই অফার কিন্তু দিতে পারবে না। শুধুমাত্র আমরা এই ফ্রেশ লোকনাথ মার্কেটিং গ্রুপই দিতে পারবো। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন প্রেস্টিজের সমস্ত ধরনের সামগ্রী, যেটা 18% এবং 33% ডিসকাউন্টে। শুধু শুধু তাই নয়, কুচিনা কিচেন চিমনিও পেয়ে যাবেন 15% ডিসকাউন্টে। এবং আমরা 20 লিটারের জার প্ল্যান্ট এবং 1 থেকে 2 লিটারের আইএসআই বোটেলিং প্ল্যান্ট করে থাকি। এখানে ফাইন্যান্সের ব্যবস্থাও কিন্তু আছে যে কোনো কোম্পানির ফিল্টার আর চিমনির উপর। সৌজন্যে আপনাদের 20 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ। যোগাযোগ নাম্বার হলো 9932609274, এছাড়া 9851586551।
এটা তো খবর হয়ে গেল বা।
তুমি এটাকে।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোয় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলার্স।
একমাত্র কাঠ, 100% সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি।
যোগাযোগ নম্বর 8927602660 অথবা 9832225261।